এই দেখ।
বেচাই দিলে মেলাই টাকা পাবো ভদাই, বুঝা পাই না তুই?
বিক্রম দা, তুই আর কাটা ঘাওয়ে নুনের ছিটা দিস না, নাহলে সেফটি হয়ে যাবে, বড় হয়ে যাবে ঘাওয়াটা রে মোর রে।
এই যে নে, জল খাবা চাইছিলু।
ए हे, रहा नहीं जाता।
আজকে ও রানুদের কিস্তিটা আনতে পারলাম না, কারণ ওরা বাড়িতে কেউ নাই।
আপনি তাহলে এতদিন থেকে কি কাজ করতেছেন বলুন তো আমাকে? আজ পর্যন্ত এক সপ্তাহ হয়ে গেল, আপনি এখনো একটা বাড়ি থেকে কিস্তি আনতে পারছেন না সামান্য। আপনাকে এতদিন থেকে কি ট্রেনিং দেওয়া হলো তাহলে?
ওই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, মাস্টারটা আছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। ইস, মাস্টার দেখেছি এমন রাগ ধরছে, মনে হচ্ছে দিন না কিতে বিচাল দিয়েছে এটা।
ওইখান দিয়ে ঝেড়া দিনা কেস খাই যাবো, দাঁড়াই না লুকাই থাকি কিছুক্ষণ, দাঁড়াও।
দিদি আপনি যান তো কিস্তিটা নিয়ে আসেন, আমি আপনার কাজগুলো করে দিচ্ছি। সন্ধ্যা হয়ে গেল, এখনো লোকলা আসে না, বাড়িতে আসবে না নাই লোকগুলাতে। ঠিক আছে, কালকে যদি 10টার মধ্যে বন্ধকের টাকা যদি না পাই, না হলে আপনার বউকে আমি বন্ধক নিয়ে চলে যাব।
ভদ্রলোকের মধ্যে শোনা নিয়ে আয়, নাহলে তোর কপালে দুঃখ আছে। বাইশের দিনে আমার সিনেমা আমার দেখার দরকার নাই। সপ্তাহটা আসলেই বন্ধনের জ্বালা, খাই না খাই খালি বন্ধনের জ্বালা। দিনগুলা দূর আছে চিতাবাঘের মতন।
बड़े खतरनाक लोग।
আজকে বন্ধন আছে, কি হয়েছে দোয়া যায়।
আন্দাজুন মাথাটা বাড়ি দিয়েছে, এমনি মোর মাথা তার গেলা ঢিলা হয়ে গেছে চিন্তায় চিন্তায়, আরো ছিড়াই দিবে মনটা করছে বেশি করি না খিতে।
দিদি, ও দিদি, বাড়িতে আছো? দিদি, ও দিদি, দিদি, বাড়িতে কেউ আছে কি না? এক মাস ধরে কিস্তি দেয় না, আমার কোনো চার চিন্তা আছে না নাই? না, এমাক লোন দিয়ে আমি বোকাচোদা সাজে গেছি। আজকে যখন নাই থাক, কালকে আবার আসবে হবে।
দেখ বন্ধু, মোরটা হয়ে গেছে। হ্যাঁ, মুই এখন পালাম।
মুখ বান্ধে না, মুই বান্ধিবা পারলু না।
মা যে 5 টাকা দিছিল তখন মোক খাবা দিছিল, তোকে কইছিল গালি বানাই দিবে না তো তা মুইও তোক বানাই দিবে না।
তুই বেলকা দিছি, তুই বেলকা দিছি। আদে বান্ধি দে না লে বান্ধ
হ্যাঁ, বিটি কাটা কদি এখন তোর মারিম।
বান্ধি দিব না নাই বান্ধ
নাই দিম মুই বান্ধি তোক। তুই মোর বেলকা বান্ধি দিছিলু। বিটি কাটা কব না কোনো কই দিনি, বাবা কই দিম তখন বুঝা পাবো।
না নাই। যা কই দে যা।
বাবু তোমরা না কি করছেন?
হামলা ইঞ্জিনিয়ার, হামলা গালি বানাতি দেখা পাই না, ডালাই দেখবো তা দেখি তো হামলা বলো গালি বানামো।
তোমরা ফের এটা কোন সিঞ্জার গাড়ি বানাচ্ছেন রে?
হামলা মাথেল গালি বানাতি
ওই চালাই দেখাও দিনি এক না, দেখো কেমন চলছে।
ডালা হয়ে গেছে।
এই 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 আস্তে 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 আস্তে। ভালো গাড়ি হয়তো। বাবু তোমার বাড়ি কোনটা হয়?
আচ্ছা এটা হয়
তোমার রানু দিদি কে হয় তোমার?
মা
কোনা কিসে?
ভাত খাতি বাড়িতে কেনে
আজকেও বাড়িতে নাই, খাই না খাই আমার পিছনে ঘুরে যাচ্ছে। মুই অফিসে যে আজকে কি জবাব দিম? এমরা মনে হয় আজকে চাকরিটা মোর খাবেই।
তো আমরা পালি তো।
স্যার আজকে ও রানুদের কিস্তিটা আনতে পারলাম না, কারণ ওরা বাড়িতে কেউ নাই।
আপনি তাহলে এতদিন থেকে কি কাজ করতেছেন বলুন তো আমাকে? আজ পর্যন্ত এক সপ্তাহ হয়ে গেল, আপনি এখনো একটা বাড়ি থেকে কিস্তি আনতে পারছেন না সামান্য। আপনাকে এতদিন থেকে কি ট্রেনিং দেওয়া হলো তাহলে? আপনি কি এভাবে কাজ হবে আপনার? কাজ করতে পারবেন? আপনি কি চেহারা দেখাতে আসছেন এখানে? আপনাকে কি ফ্রি ফ্রি বেতনটা দেওয়া হচ্ছে নাকি? আপনাকে 3 দিন সময় দেওয়া হলো, এর মধ্যে যদি আনতে পারেন ওদের বাড়ি থেকে কিস্তিটা, তাহলে আপনার চাকরি থাকবে, নাহলে আপনার চাকরি থাকবে না। আপনার উপর এখন আপনি কি ডিসাইড করবেন? আপনি এখন যান, আমাকে এই গরমে ভালো লাগছে না, যান।
बड़े खतरनाक लोग हैं।
ঠিক আছে স্যার, কালকে তাহলে আমি কিস্তিটা আনে দেবো। আজকেও বাড়িতে আছে কি নাই? ভারী কাজ চালিয়া লোক আমরা, প্রত্যেকদিন আসু আর ঘুরি ঘুরি যাও। দিদি আপনি যান তো কিস্তিটা নিয়ে আসেন, আমি আপনার কাজগুলো করে দিচ্ছি।
বন্ধনের মাস্টারটা চলি আসিল, এখন মুই যে কি করিম, মোক তো দেখাই পাই।
ইস, কি যে ভাবেছে।
স্যার কালকে দিয়ে আসবো আপনার কিস্তিটা, অফিসে যায়।
না না, এখনই কিস্তি দিতে হবে, আমাকে অফিস থেকে চাপ দিচ্ছে। যান আপনি টাকাটা নিয়ে আসেন।
স্যার আমার অনেক কাজ বাকি আছে, রান্না বান্না করতে হবে, আমি এখন কেমন করে যাব টাকা জোগাড় করতে?
দেন আমি আপনার কাজগুলো করে দিচ্ছি, যান আপনি কিস্তিটা নিয়ে আসেন, কিস্তিটা এখনই দিতে হবে।
ঠিক আছে নেন, আপনি রান্না করেন, আমি যাচ্ছি কিস্তিটা আনতে।
ঠিক আছে আপনি যান। আজকে মুইয়ে রান্না করি, যেইভাবে হোক কিস্তিটা নিয়ে যাবাই হবে আজকে। তুই বাপের জন্য বাড়িতে ভাত রান্নি নাও, আর কিস্তি নিবা আসিস এবং ভাত আন দিবা হচ্ছে। এই কিস্তিটা নিয়ে আসাল আর মুই চাকরিটাই ছাড়ি দিই। ধোয়াও করছে,
ওরা তুই রান্না করে, কথা যখন বুঝিন না তুই রান্না করে, টাকা দিন না ঘন্টা দিন পালাম আমি এখন।
শালা গরমটাও করছে, গেল মনে হয়। কোনোদিনও মা ঢালি নাও, আর এমরা মোক বেটছুয়ার মতন কাম করাই নেছে, মা ঢালাই নেছে, ভাত আন্দাই নেছে। বন্ধন মাস্টার হয়া এত যে জ্বালা। রান্না তো হয়ে গেল, মানুষরা এখনো নাই, লোকলা ভাত খাবে কি নাই তে বসা যাক না।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না।
কয়টা যে বাজে? 3 ঘন্টা হয়ে গেল, লোকলা এখনো নাই। না 3 ঘন্টা হয়েছে তো কি হয়েছে, আরো 3 ঘন্টা থাকি যাম, তাও আছে কিস্তিটা নিয়ে যাবা হবে মোক। এই লোকলার টাকা দিয়ে আমি ভারী কাজ চালত পড়ি কেন রে। এদিক মানুষের জ্বালা, এদিক ম্যানেজারের জ্বালা, আবার টাকা না নিয়ে গেলে আবার ম্যানেজার বোকা দেবে এদিকে। এ মাতার লোকলার টাকা দিয়া মুই তো বোকাচোদা সাজি গেনু। ইস গরমও করছে না, জলও খাওয়া মনে আছে, বাকাত যা আমার বাকাতেই থাকিম। ইস গাড়িটাও এত রোদ আছে, ঝিয়াত করবে হবে।
সন্ধ্যা হয়ে গেল, এখনো লোকলা আসে না, বাড়িতে আসবে না নাই লোকলাতে। আজকে যতই রাত হোক আজকে টাকা নিয়ে ছাড়বা হবে, কারণ কালকে আমাকে যে চোদন দিছে ম্যানেজারটা, টাকা না নিয়ে গেলে মনে হয় আমাকে চাকরি থেকে বেরে করে দিবে।
ওই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, মাস্টারটা আছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। ইস, মাস্টার দেখেছি এমন রাগ ধরছে, মনে হচ্ছে দিন না কিতে বিচাল দিয়েছে এটা।
বুঝছেন তো ঝেড়া দিনা কেস খাই যাবো, দাঁড়াই না লুকাই থাকি কিছুক্ষণ, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, নালে গেলে
এমা কেস খাই যামো।
দাঁড়াও, লুকাই লুকাই লুকাই।
দড়ি দিয়ে যাবে আমাক।
মশো কামড়াচ্ছে, মশো।
মশলা থাকি ধরছে ভাবি, দাঁড়াও দাঁড়াও, মাস্টারটা দিলে ঘুরি বেড়াচ্ছিলি,
কখন যে পালাবি মাস্টারটা? হ্যাঁ, তো দেখা যায় না কি করি এনে।
কোথাও পাই না, শোনা পাবে মাস্টারটা, শোনা পাবে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
ইস, মতো কামড়াচ্ছে।
বাবা মশো কামড়াচ্ছে, শুকাই দে। এত মশো কামড়ালে হয়, বাপ রে বাপ, মশা কামড়াচ্ছে, খালি পেন পেন আছে মশকলা খালি রে।
মশো মশো।
রানু মুখ জল খাওয়া মনে হয়েছে ঘুমি রে, মাস্টারটাও যায় না, কাশবা মনে হয়েছে, কাশিব নাকি
কাশি না কাশি না, দাঁড়া দাঁড়া দাঁড়া, শুনো কবি মাস্টারলা, ধরো রে বেটা, ধরো ধরো, ভালো করে ধরো, তোরা ভক কাশেছে বেজাইয়ে।
কাশবা মনে হয়েছে,
ধরো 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 ধরো, এক ধরো, আস্তে করি।
জল খাওয়া মনে হয়েছে মুখ রে, জল খাওয়া মনে হয়েছে খুব, খুব জল খাওয়া মনে হয়েছে, এমনিতে কাশবা মনে হয়েছে রে,
ধর খালা খাসি দা।
এই ভালো মনে হয়েছে, খুবই কাশি মনে হয়েছে রে, খুবই কাশি মনে হয়েছে রে।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम जगन्नाथ प्रेमानंद।
ও কিসের পর কাশির আওয়াজ আছে এটা থেকে?
শিকালি ঝাড়ি দিছে বাবু।
বাহ বাহ বাহ, বন্ধন দিবার পরে তোমরা না লুকাইছেন না, তোমরা কি বুঝে পাচ্ছেন তোমাকে কেউ দেখা পাবে না? হা হা হা, মোর নাম সুমন, আজকে আমি কিস্তির টাকা নিই, এটাই মোর কমন।
এই ছাড়ো, মাস্টারটা দেখা পাইছে রে, ছাড়ো ছাড়ো, মাস্টারটা দেখা পাইলে।
আয় ভাই, চা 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 চা, এদিকে এদিকে।
শোনো শোনো শোনো, এই চলো চলো চলো, সানি মাগি সারা রে, গলাটা লাগিল রে। চলো চলো চলো, মাস্টারটা তো দেখা পেলে আর কি করা যাবে। এই মাস্টার চলো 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 রে, ফাঁকা চলো।
চলেন স্যার, চলেন ওইদিকে চলেন।
কি করিবেন আর, লুকায় থাকিয়াও কোনো কাম দিল নাই, দেখাই পাইল মাস্টারটা রে, গলাটা তো যে কাশিবা মনাইছিল, জলো খাওয়া মনাইছিল খুবই রে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা মাস্টার, আজকে রাতটা যাও, কালকে মুই 10টার দিক যায় না তো কিস্তিটা মুই দিয়ে আসিম, বুঝা পালু? আজ মোর লুঙ্গিটার দিব্যি দিনু, কালকে তো মুই সকাল 10টার দিক যায় না দিয়ে আসিম কিস্তিটা, বুঝা পালু?
না, আর মুই কোনো কথাই শুনিম না, আজকে মুই কিস্তি নিগাম।
নাই বাপু, আজকে নাই, কালকে আমরা 10টার দিক দিয়ে আসিম। তোমার দোহাই লাগে বাপু, আমার মনে হয় মাহে ছুয়ারে মনে হয় 1 কেজি রক্ত খাই নিল মশা গেলা আমার।
তোমাদেরকে একলাই মনে হয় মশা কামড়াইছে, আমার তো বেশি কামড়াইছে, মনে হয় 2 কেজি রক্ত খাই নিছে আমার। ঠিক আছে, কালকে যদি 10টার মধ্যে বন্ধনের টাকা যদি না পাই, না হলে আপনার বউকে আমি বন্ধক নিয়ে চলে যাব।
যা বেটা, তুই বাড়ি চল যা, বাড়ি চল যা, অনেক রাত হয়েছে, যা।
ঠিক আছে বাবা।
মোর বহু বন্ধক নিয়ে যাবে, তার আগে মোক একটা ব্যবস্থা করিবা হবে, যেমন করে আনে হোক।
বন্ধন নিছি আর বন্ধন শোধ করিয়া পারি না, এখন বউ বন্ধক দিবা হবে। চাই এঙ্গা তোর এরকমে।
এই দাঁড়া তো দাঁড়া, টেনশন মোর এমনি মাথাটা ঘুরেছে।
কই ঘুরেছে, সোজাই তো আছি, ঢঙ্গের কথা কইছি তো ফির।
ইস রে, ভিতরা পাকায় ঘুরেছে, ভিতরা পাকায়। চুপ তো চুপ, মোর এমনি টেনশন লাগছে। কি করিম কি করিম এখন মুই কিচ্ছু বুঝা পাও নাইলা। বন্ধন নিয়ে আনে লাগলে কাচাল। হ্যাঁ, একটা আইডিয়া পাইছু, তোর যে গলার হারটা দে আছে ওইটাই বন্ধক দিম।
কি কইলু তুই? ওইটা তো স্বপ্ন আছে। সোনা পেতে সোনা, হাত দিয়া দেখিস, তোর হাত মুই কাটে দিম, ঠ্যাং দিয়া তোর ভাত খাইস। সোনা বেচাবো সোনা, দিবার বেলা নাই আর বেচবার বেলা আছি।
কখন বেচাম তুই টেরে পাবো না, ঘাত চিন তো করিম কে মুই, যেমন করিয়া হোক, নালে লোনটা কেন করে শোধ করিম মুই? এতটা বড় লোনটা, হ্যাঁ কিস্তিলা দিবা আছে প্রত্যেক দিন। পালালু। রানু, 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 ও ঘর নাই, রানু তো নাই ঘরত। ওর গলার হারটা দি মুই বন্ধক, যেমন সে কোক আজ কিস্তির টাকা দিবা হবে। বন্ধনে মাস্টারটা গেলে বারবার করে কয়া দিনু, আজ যদি বন্ধনের কিস্তিটা না দিও মুই লুঙ্গির দিব্যি খাইছু, তাহলে কি থাকিল মোর লুঙ্গিটার মান সম্মান? কুনা যে থুইছে খুঁজিয়াও তো পাওয়া যাবে না, জিনিস লুকাই থুবে এমন জায়গা না খুঁজিয়াও পাওয়া যাবে না। সোনাটা আজকে মোক বন্ধকে দিবা হবে। হ্যাঁ পাইছু এবার, এইটা দিবা হবে মোক বন্ধক, নাহলে কোনো টাকা টাকা দিম। হ্যাঁ হ্যাঁ, তুই যত কয়ে বন্ধক দিবা হবে না, মুই যদি বন্ধক না দিয়া আসু, বন্ধক দিয়া না মোক শোধ করবি হবে, তাহলে মোর আর চিন্তাই নাই।
ওই বিক্রম দা, বিক্রম দা, ওই বিক্রম দা, বিক্রম দা।
কিরে কি খবর কয়েক?
আরে বিক্রম দা, তোর একটা দরকার ছিল মোর খবরে রে।
ও আয় আয়, ঠিক আছে আয়, এই পাশে বসি আয়, হাওয়াটা আয়। কি দরকার আছে, কি গল্প করবো আয় আয় আয়।
চো চো, খুবই দরকার আছে তোর রে।
হ্যাঁ বসে।
ইস, গরমও করছে, যা কিনা না হাওয়া পাওয়া যাচ্ছে রে।
হ্যাঁ কি দরকার রে কয়েক?
আরে একটা কি কবু, খুবই ঝামেলা পড়ে গেছু গেলে। একটা মুখ না সোনা বন্ধক দিবা হবে রে।
যাই দেখু সোনাটা।
হ্যাঁ, কিসে পকেটত নিয়ে আইছু রে, লুকা হেনে ফের নিকলে না করে। দেখ,
না, সোনাটা তো খাঁটি সোনা, এটা বন্ধক নেওয়া যাবে না, এটা কিনে নিবা হবে, কিনে নিলে লাভে হবে মোর।
তাপস এটা বন্ধক না দে, বেচাই দে, টাকা মেলাই পাবো।
মুই বেচাবে না রে, বন্ধকে দিম। পরে যখন মোর টাকা হবে তখন মুই ছুটাই নিয়ে আনে যাম, বেচাবে না রে, এটা মোর সম্বল।
বেচাই দিলে মেলাই টাকা পাবো ভদাই, বুঝা পাই না তুই?
বিক্রম দা, তুই আর কাটা ঘাওয়ের নুনের ছিটা দিস না, নাহলে সেফটি হয়ে যাবে, বড় হয়ে যাবে ঘাওয়াটা রে মোর রে।
এই যে নে, জল খাবা যাইছিলু।
আচ্ছা
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
এ বাপ রে বাপ, কি দেখিনু রে, এত হনুমানের গলা মুক্তার মালা, এত সুন্দর বউ পাইছে, মুই লাইন লাগাম না কিতে? না, আর লাইন টাইন লাগা যাবে না, যে জানজালত পড়িছু এক টাক নিয়ে আনে, আর ইলা কাইচাল করা যাবে না।
তাপস দা কি ভাবেছি তে?
কিছু না হ্যাঁ, কিছু না হ্যাঁ। তে নে দা কয়েক দি, কত টাকা দিব বন্ধক?
সোনাটার দাম কত দিন রে? অর্ধেক বুঝি অজন্তায় মিশা নিয়ে আছে নাকি ফের?
হাদা, ওজন দা ফের কি জিনিস?
কেন রে, মানুষ কয় খাদি মিশা নিয়ে আছে, ওই জন্য মুই কইনু অজন্তা মিশা নিয়ে আছে নাকি।
ও তাও ভালো, মুই ভাবুনি যে মানে জুতা মিশা নিয়ে আছে নাকি।
এটার বন্ধক নিয়ে পারিম 5000 টাকা দিম, তার বেশি পারিম না মুই।
হাদা, এত কম দাম কয়েছি, 5000 টাকা মোর আছে কিস্তি, আরেক না বেশি দিল মোর বাজার করার টাকাটা হলো হয়, পাঙ্কাশ মাছ কিনে আনি নুহি আজিকা মুই।
এর বেশি দিয়ে পারি না ভাই, দিলে দে, না দিলে যাওয়া পারিস।
এ দা, মুই পাঙ্কাশ মাছ পরে খাম, তাও মোর টাকাটা দরকার, বিপদে পড়লে যা হয়। নে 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 নে, তাও দে মোক টাকাটা, তুই দে বাবু।
হ্যাঁ ঠিক আছে। মাম্পি আলমারি তুই 5000 টাকা নিকলে তো।
নিগাছু দাঁড়া।
নে টাকাটা।
এটা বাসত নিগাই ঢুকাই থুয়ে দিস, হারাই যাবে।
ঠিক আছে।
হ্যাঁ।
अभी मैं गाली नहीं दे सकता।
नहीं, गाली नहीं देना।
अब फैमिली देखती है।
ওই কি দেখেছিস? হ্যাঁ, টাকাটা, এই 5000 টাকা।
হ্যাঁ দে দে দে, যাক অনেক উপকার করলু তুই।
আচ্ছা ভাইরে, আরেকটা কথা, সুদ সময় টাকাটা দিয়া যায়, বেশি দিন চলে গেলে সোনাটা আর পাবো না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, দিয়া যান। মুই তাহলে আসলু তা। হ্যাঁ হ্যাঁ, রাধে রাধে।
ঠিক আছে, রাধে রাধে। রাধে রাধে।
হ্যাঁ কি করছিস না তুই? থালা মাজিবা বসি আজ না বন্ধনের টাকা দিয়া টাকা মেটাই আনিনু মুই। টাকাটা দিয়ে নাহলে আবার আসবে বন্ধনের মাস্টারটা কাজটা করবা। এই টাকাটা নিয়ে এনে দিয়ে আসিস বন্ধনাথ অফিসে যায় না।
টাকাটা ফের কুনা পালু তুই?
সেনা মনে সেনা কাছে টাকাটা নে দিয়ে যা আগে।
টাকাটা তুই কুনা পালু সেই টাকাটা কয় আগে?
হেই যা তো আগে দিয়ে আয়।
কয় আগে, নাহলে আমি যাবে না।
সোনা বন্ধক দিছু।
এত বড় সাহস, তুই মোর সোনা বন্ধক দিছি? তোর মুই আজকা রে।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
বন্ধক না দিলে মুই কোনা টাকা পাম?
যা আমার সোনা নিয়ে আয়, নাহলে তোর ভাত খাওয়া বন্ধ। ভদ্রলোকের মধ্যে সোনা নিয়ে আয়, নাহলে তোর কপালে দুঃখ আছে। পয়সা দিন আমার সিনেমা আমার দেখার দরকার নাই।